অনেক কষ্ট করে আমরা টাকা ইনকাম করি, সেই টাকা দিয়ে আমরা চাই ভালো মানের একটা প্রোডাক্ট কিনতে, যেটা আমরা লাইফ টাইম ইউজ করতে পারবো। আজকে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেটা শুধু জীবনে একবার কিনবেন, দ্বিতীয়বার আর কিনতে হবে না। দেখেন এখানে আজ এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে এসএস স্টিলের 316 গ্রেডের স্টিলের প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টগুলো হচ্ছে হানিকম ডিজনি ইটালি ব্র্যান্ডের, একেবারে লেজার কাট প্রিন্ট করা, laser cut print from Italy.
হুম,
দেখেন লেখা আছে লেজার কোটিং ফ্রম ইটালি, 316 গ্রেডের এসএস স্টিলের তৈরি, যেটা স্ক্র্যাচ পড়বে না আপনার, এবং অয়েল ফ্রি, ঠিক আছে, স্বল্প তেলে রান্না করতে পারবেন।
রাইট, Italy, একদম খোদাই করে লেখা আছে, যেটা স্ক্রল করলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের চুলায় চলবে ভাইয়া?
পৃথিবীর যত চুলা আছে সব ধরনের চুলাতে এটা ইউজ করা যাবে।
আচ্ছা, ওকে,
প্রোডাক্ট কি কি আছে দেখেন, রুটি তাওয়া আছে, দোসা তাওয়া আছে, ফ্রাই প্যান আছে, সসপ্যান আছে, কড়াই আছে, আপনার সংসারে যা যা লাগে সবকিছুই আছে।
কড়াই,
এবং এই প্রোডাক্টগুলো চাইলে আপনি এক পিস করেও কিনতে পারবেন। অনেকে সেট কিনেন, সেট কিনতে গেলে অনেকগুলো সাইজ কিনতে হয়, অনেক সাইজ প্রয়োজনও হয় না, কিন্তু এই প্রোডাক্ট থেকে আপনি যে কোনো এক পিস চাইলে নিতে পারবেন আপনার মন মতো সাইজ অনুযায়ী।
ওকে,
আসেন এক এক করে দেখাই, দামগুলো বলে দিব।
রাইট,
আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, হাতে পেয়ে টাকা দিবেন। আরেকটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, চাইলে এই প্রোডাক্টগুলো আপনি এক পিস চাইলে এক পিস নিতে পারবেন।
ওকে,
এখন দেখাচ্ছি, দেখেন শুরু করব রুটি তাওয়া দিয়ে। ভাই সকাল শুরু হয় মহিলাদের কি দিয়ে? রুটি তৈরি দিয়ে, ঠিক আছে।
রুটি তৈরি দিয়ে
আজকে দেখেন রুটি তাওয়া দিয়ে শুরু করতে যাচ্ছি। এগুলো হচ্ছে লেজার কাট প্রিন্ট করা, যেগুলো হচ্ছে হানিকম ডিজনি ইটালি, একবারে খোদাই করে লেখা আছে, 316 গ্রেডের এসএস স্টিলের তৈরি।
হানিকম,
কড়াইয়ের সাইজ হবে তিনটা, সরি তাওয়ার সাইজ হবে তিনটা, 30 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার এবং 34 সেন্টিমিটার।
এই টাওয়ার সাইজ তিনটা, কোনটা কত?
30 সেন্টিমিটারের দাম মাত্র 2100 টাকা।
আচ্ছা,
যেটা 32 সেন্টিমিটার এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2300 টাকা, এবং যেটা 34 সেন্টিমিটার এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা।
2300 টাকা, 2500 টাকা, সারা বাংলাদেশ।
ডেলিভারিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ। এক পিস নিবেন, এক পিসই আপনার বাসায় যাবে, কোনো অ্যাডভান্স দিতে হবে না।
ওকে, তারপরে দোসা তাওয়া দেখবো।
এরপরে দেখাবো দোসা তাওয়া।
ওকে,
দেখেন এই দোসা তাওয়া কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস। এটার মধ্যে আপনি রুটি, পরোটা, চাপটি সবকিছু করতে পারবেন। চাইলে ডিম টিম ভাজতে পারবেন, বেগুন ভাজতে পারবেন, সবকিছুই করা যাবে।
রাইট,
হ্যান্ডেলগুলো কিন্তু একেবারে ফিক্সড প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল থাকবে, ঠিক আছে।
ফিক্সড, ওকে,
এগুলো কিন্তু অনলাইনে বর্তমানে ভাইরাল প্রোডাক্ট। যারা ব্লগ করেন, যারা অনেকে মানে ফুড ব্লগিং করেন, তারা কিন্তু এই ধরনের জিনিসের রান্না বান্না করে কিন্তু আপনাদেরকে দেখায়।
হুম, রাইট,
এগুলা লাইফ টাইম ইউজ করা যাবে। দোসা তাওয়ার তিনটা সাইজ হবে, একটা হচ্ছে 26 সেন্টিমিটার, প্রাইস থাকবে কত জানেন?
হুম, 26 সেন্টিমিটার, কত?
মাত্র 2100 টাকা।
2100 টাকা।
এরপরেরটা হচ্ছে 28 সেন্টিমিটার, দেখেন সাইজগুলো কিন্তু লেখা আছে, এটা হচ্ছে 2300 টাকা।
28 সেন্টিমিটার, ওকে,
এরপরেরটা হচ্ছে 30 সেন্টিমিটার, এটার প্রাইস মাত্র 2500 টাকা, 2500 টাকা।
30 সেন্টিমিটার, 2500 টাকা।
দেখেন সবকিছু দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দিবেন।
ওকে, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
এরপর থাকবে ফ্রাই প্যান।
ওকে, ফ্রাই প্যান,
ভাই প্রত্যেকটা সংসারে একটা ফ্রাই প্যান প্রয়োজন হয়, ভাজাভাজি, ঠিক আছে, ভাজাভাজি করার জন্য ফ্রাই প্যানটা খুবই জরুরি।
রাইট।
প্রত্যেকটার সাথে এরকম গ্লাস লিড থাকবে, যেটা টেম্পার্ড গ্লাস, আজীবনে ভাঙবে না।
আচ্ছা,
হ্যান্ডেল গুলো একেবারে ফিক্সড হ্যান্ডেল করা, দেখেন একবারে রিপিট করে লাগাই দেওয়া আছে, যেগুলো জীবনে কোনোদিন খুলবে না, লক্কর ঝক্কর করবে না।
ফিক্সড রিপিট করা। ওকে, আচ্ছা আচ্ছা,
তেল লাগবে কম, এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে খাবার পোড়া লাগবে না এবং স্ক্র্যাচ পড়বে না। নন স্টিকে খাবার খেলে কিন্তু ভাই স্বাস্থ্যের ঝুঁকি থাকে, এগুলা স্বাস্থ্যের কোনো ঝুঁকি নেই, একবারে food graded product.
ওকে, 100% food grade.
26 centimetre যে ফ্রাই প্যানটা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2400 টাকা।
2400 টাকা,
28 সেন্টিমিটারের প্রাইসটা হচ্ছে মাত্র 2600 টাকা, একবারে সাইজ কিন্তু লেখা আছে।
2600 টাকা। জি, স্ক্রিনশট দিবেন বোঝার জন্য।
এরপরেরটা হচ্ছে 30 সেন্টিমিটার, সবচেয়ে বড় সাইজ, এটার প্রাইসটা মাত্র হচ্ছে আপনার 2800 টাকা।
2800 টাকা।
ডেলিভারিটা কিন্তু ফ্রি ভাই।
ওকে,
এরপরে কি দেখাবো, কড়াই দেখাবো।
কড়াই দেখি।
আচ্ছা দেখেন কড়াই, কড়াই ভাই সাইজটা দেখেন, কড়াইয়ের শেপটা দেখেন কত চমৎকার সাইজ।
শেপটা অনেক সুন্দর,
প্রত্যেকটার সাথে গ্লাস ঢাকনা থাকবে। কড়াইয়ের আমাদের কিন্তু 6টা সাইজ আছে, এই যে দেখেন একেবারে 26 থেকে শুরু করে 40 পর্যন্ত হবে, সবগুলো সাইজই অ্যাভেলেবেল।
6টা সাইজের। আচ্ছা,
প্রত্যেকটার দাম বলে দিচ্ছি। 26 সেন্টিমিটার যেটা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2600 টাকা।
2600 টাকা।
এরপরেরটা হচ্ছে 28 সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
ওকে, তারপরে এটা।
এরপরেরটা হচ্ছে 30 সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র 3000 টাকা।
ওকে
এরপরেরটা হচ্ছে 32 সেন্টিমিটার, এটার প্রাইস মাত্র 3200 টাকা।
ওকে,
এরপরে দেখেন ভাই বড় বড় সাইজ দেখাই, এগুলা যদি আপনি হোটেল রেস্টুরেন্টও ব্যবহার করতে চান করতে পারবেন। আপনার বাসায় 15 জন 20 জন মেহমান আসছে, 10-12 কেজি মাংস রান্না করতে হবে, 8 কেজি 7 কেজি, আপনি এগুলোর মধ্যে করেন। দেখেন কত বড় সাইজ, 36 সেন্টিমিটার, প্রাইসটা থাকবে কত জানেন?
কত?
মাত্র 3600, 3600 টাকা।
3600। ওকে,
এরপরে সবচেয়ে বড় সাইজ 40 সেন্টিমিটার, ওরে বাপরে বাপ, একটা কড়াইয়ের যে ওজন ভাই, মানে বলার মতো না। দেখেন এটার মধ্যে 10 কেজি মাংস করবেন অনায়াসেই, ঠিক আছে।
অনেক বড়। ওকে, চমৎকার।
বাসায় মেহমান আসছে 30 জন, টেনশনের কিছু নাই, একটা জিনিস নিয়ে নেবেন, লাইফ টাইম ইউজ করবেন। এটা হচ্ছে 40 সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র 4000 টাকা। এরপরে দেখাবো সসপ্যান। ভাই অনেকের বাসায় একটা সসপ্যানের প্রয়োজন হয়, অনেকে কিনতে পারে না, এরকম সসপ্যান আপনি চাইলে সিঙ্গেল নিতে পারবেন। এটা হচ্ছে 28 সেন্টিমিটারের একটা সসপ্যান। আপনি বাসায় ভাত রান্না করেন, পোলাও রান্না করেন, খিচুড়ি রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, সবই করতে পারবেন।
রাইট,
একেবারে ডিজনি ইটালি ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন আমি বারবার দেখাচ্ছি, কারণ একবার কিনবেন লাইফ টাইম ইউজ করবেন।
লাইফ টাইম ইউজ করবে।
এগুলোর দাম যদিও তুলনামূলক একটু বেশি, কিন্তু যারা একবার কিনে নেবেন লাইফ টাইম আর কোনোদিন কিনতে হবে না।
কোনটা কত একটু বলি ভাইয়া।
28 সেন্টিমিটার আছে সসপ্যান, প্রাইস হচ্ছে মাত্র 3600 টাকা।
3600 টাকা।
এরপরে হচ্ছে 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, এটার প্রাইসটা হচ্ছে মাত্র কত জানেন?
30 সেন্টিমিটার কত?
3800 টাকা। দেখেন সসপ্যানটা দেখেন কত চমৎকার শেপের, ঠিক আছে।
3800। অনেক সুন্দর। হ্যাঁ,
এরপর একটা দেখাবো, যেটা হচ্ছে এই সেটটা সিঙ্গেল বিক্রি হয় না, এটা আপনাকে কিনতে হবে সেট ধরে, এখান থেকে সিঙ্গেল আমরা সেল করতে পারবো না।
আচ্ছা, সেট ধরে।
এটা হচ্ছে 3 পিস 6 পিসের একটা সেট, 3টা হাঁড়ি সেই সঙ্গে 3টা ঢাকনা। এগুলার সাইজগুলা কি দেখেন, এটা হচ্ছে 32 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার।
ওরে অনেক বড়।
একসাথে কয় কেজি চাল হবে জানেন?
কত?
4 কেজি চালের পোলাও রান্না করতে পারবেন, 3.5 থেকে 4 কেজি চালের পোলাও হবে।
4 কেজি চাউলের পোলাও হবে। অনেক বড় সাইজে যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
মাংস হবে প্রায় 6 থেকে 7 কেজির মতো, 7 থেকে 7 কেজির মতো মাংস হবে।
জি, এটা প্রাইস কত থাকবে?
এটা সেট, এটা আলাদা বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যে দেখাই, এরপরে আছে 36 সেন্টিমিটার। দেখেন 36 সেন্টিমিটার কত বড় সাইজ।
অনেক বড়। এটাতে কত কেজি চাউল হবে?
আপনি পোলাও রান্না করেন, বিরিয়ানি, এটাতে ভাই বিরিয়ানি হবে অনায়াসেই প্রায় আপনার 6-7 কেজির বিরিয়ানি রান্না করতে পারবেন মাংস আর চাল দিয়ে।
আচ্ছা আচ্ছা, টোটাল মিলিয়ে।
এরপরে হলো 40 সেন্টিমিটার ভাই, সবচেয়ে বড় সাইজ।
ও ওরে, ছোটখাটো একটা পুকুরের মতো, এত বড়।
দেখেন সবচেয়ে বড় সাইজ, কত বড় সাইজ দেখছেন? আপনার বাসায় 40 জন মেহমান আসছে, এই সেটটা থাকলে আপ্যায়ন করাইতে কোনো কষ্ট হবে না। এই সেটটা থাকলে 40 জন মেহমানদারি আপনি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এই ফুল সেটটার
আচ্ছা, তো ছোটখাটো অনুষ্ঠানের যে রান্না বান্নাগুলো হয় এগুলোতে সেরে দেওয়া যায়।
এটার মধ্যে করা যাবে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলো ডিজনি ইটালি ব্র্যান্ডের এবং প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা বক্স থাকবে।
ওকে, তো
এরকম বক্স আকারে আপনার বাসায় যাবে।
জি, এই যে চমৎকার এরকম গিফট বক্স থাকবে।
এক পিস ফ্রাই প্যান কিনবেন, সেটা তো এরকম বক্স পাবেন, সসপ্যানও বক্স পাবেন। শুধুমাত্র রুটি তাওয়া এবং দোসা তাওয়ায় বক্স থাকবে না, প্রত্যেকটা প্রোডাক্ট বক্সে থাকবে।
আচ্ছা, সেটটার প্রাইসটা বলি ভাইয়া।
এই সেটটার প্রাইস হচ্ছে 16,500 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা,
আজকে হচ্ছে ডিসকাউন্ট অফার মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
ডেলিভারিটা ফ্রি কিন্তু সমগ্র বাংলাদেশ।
ওকে, ঠিক আছে দর্শক, তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।